নামাজের জামাত শুরু হওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব যখন ইকামত দেন তখন মুক্তাদিরা কোন সময় দাঁড়াবে? মুয়াজ্জিন সাহেব যখন একামত দেন তখন মুক্তাদিরা হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় দাঁড়াবেন। আবার কিছু কিছু ফেকার কিতাবে এটাও আছে, হাইয়া আলা সলাহ হাইয়া আলা সলাহ বলার সময় দাঁড়ানোর প্রস্তুতি নিবে, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলতে বলতে সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে। এটাই হচ্ছে সুন্নত তরিকা। আর কিছু কিছু মসজিদে দেখা যায় মুক্তাদিরা মুয়াজ্জিন সাহেব একামত দেওয়ার আগে আগে দাঁড়িয়ে যায়, এটা কিন্তু সুন্নতের খেলাফ। কিছু কিছু ফেকার কিতাবে এটাকে মকরুহ বলা হয়েছে, কারণ ফেকার কিতাবে এটাও এসেছে মুক্তাদিরা যখন বাইরে থেকে মসজিদে ঢুকে এমত অবস্থায় যদি মুয়াজ্জিন সাহেব একামত আরম্ভ করেন তাহলে মুক্তাদি যেখানে আছেন সেখানে বসে যাবেন, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় দাঁড়াবেন এবং সামনের দিকে আসবেন। এই মশলাটি ইমামের জন্য প্রযোজ্য। মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলবেন, ইমাম সাহেবও তখন দাঁড়াবেন। এটাই হচ্ছে সুন্নত তরিকা। তাই আমরা যখন নামাজ পড়তে আসব শরীয়তের বিধিবিধান আমাদেরকে সবগুলো মেনে চলতে হবে। আমরা কোনো একটা সুন্নতের খেলাফ কাজ করে, আমরা মকরু কাজ করে নামাজকে কেন হালকা করব। এই জন্য আমরা সব সময় এদিকে লক্ষ্য রাখব। মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলবেন তখন আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।